ভালো ছেলে মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি এখন বেডির অভাব নাই। ভালো ছেলে মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেখি এখন বেডির অভাব নাই, এখন বেডির অভাব নাই। দেখতে শুনতে এতই সুন্দর যেন ফিল্মের নায়ক, হিরো আলমের গান গাইয়া হইতে সে চায় গায়ক। মিষ্টি মিষ্টি কথা কইয়া নিল সব কাইরা, যাবার সময় খলনায়কের মতো গেছে সবল মাইরা। চার পাঁচটা মোবাইল চালায়, মোবাইল থাকে বন্ধ, জিজ্ঞেস করলেই বলে, "বাবু কেন করো সন্দেহ?" ভালো পোলা মনে কইরা মন দিয়াছি ভাই, খবর লইয়া দেহি তাহার বেডির অভাব নাই, তাহার বেডির অভাব নাই।